সকাল থেকে সারাদিন কাজ করে যখন রাতের বেলা ঘুমাতে যাই, তখনও আবার পরের দিনের সকালে চিন্তা করি। আমি কিন্তু সংসারে একা হাতেই সব কাজ করি, কিন্তু আমি নিজে চিন্তাও করি কিভাবে একটা কাজ করলে আমি সবাইকে একভাবে খাওয়াতে পারবো, কারোর জন্য আমার ভাগে ভাগে রান্না করতে হবে না, সেই চিন্তা ভাবনা করেই আসলে আমি রান্নাগুলো করি। আজকেও আমি সেই নাস্তাটাই বানিয়েছি যেটা আমার ফ্যামিলির সবার পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলে আমার হাজব্যান্ড একটু অসুস্থ। আজকে গতকাল থেকেই ও বাসায় আছে। তো যাই হোক, ও একটু অসুস্থ দেখে আমি চাইছি এমন কিছু তৈরি করি যাতে ওর পছন্দ হয়, ও একটু খেতে পারে। তা আমার হাজব্যান্ডের হালুয়া আবার অনেক পছন্দ, তাই ওর জন্য একটু হালুয়া বানাচ্ছি। আর এতে আমার বাচ্চারাও খুশি, কারণ আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে একটু সুজিটাকে ভেজে নিয়েছি। আপনার চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন। কোনোটাই আমার বাসায় ছিল না, তাই আমি সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম চিনি আর একটু দুধ। তো এগুলো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আর একটু পানি দিয়ে দিয়েছি। যেহেতু পানিটা টেনে গেছে, তা আর একটু পানি দিয়ে আবার লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু রান্না করে নিচ্ছি। চুলার হিটটা আমি একদমই কমিয়ে দিয়েছি, আর আমি অনেক ঘন করে রান্না করব, কারণ এটা আমি সুজি বানাবো না, হালুয়া বানাবো। হালুয়াটা যখন একদম রান্না হয়ে গেছে তখন আমি একটু সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ব্যাস, এতে সুন্দর দেখাচ্ছে, অনেকটা কালারফুল দেখাচ্ছে, ভালোই লাগছে। সত্যি বলতে এটা খাওয়ারই রং, এতে কোনো সমস্যা নেই। তো আর এখন দিয়ে দেব একটু নারিকেল। আমি যখন নারিকেল কুড়িয়েছি তখন অল্প একটু নারিকেল এই আইচাটার সাথে বেজেছিল, তো ওটার থেকে আমি সবগুলো চামচ দিয়ে তুলে নিয়েছি আর এখন দিয়ে দিলাম। বাস, এটাও অপচয় হলো না, সব কিছু সুন্দর মতো সেট হয়ে গেছে। আর এখন আমি এটা ফ্যানের নিচে রেখে দেবো যাতে সেট হয়ে যায়। আর এদিকে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আমি পরোটার খামি আগে থেকে গুলিয়ে রেখেছি, আর এখন পরোটাটা বানিয়ে নিচ্ছি। এই হালুয়া দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। ঘরের একটা মানুষ যখন অসুস্থ থাকে আসলে মন দিল কিন্তু তেমন একটা ভালো থাকে না। আর বিশেষ করে যে ঘরের কর্তা সেই যদি অসুস্থ থাকে তাহলে তো আরও বেশি ভালো লাগে না। তো সত্যি বলতে আজকে আমার মনটা কিন্তু একদমই তেমন একটা ভালো নেই। যেহেতু আমি স্ত্রী, আবার আমি মা, আবার আমার ঘরের অনেক দায়িত্বই আমার কাঁধে, তাহলে আমাকে একটু শক্ত হতেই হবে। আর শক্ত হয়ে আমার সব কাজ সামলে নিতে হবে। আমি যখন আমার রান্নাঘরে রান্না করি তখন আমার এই রান্নাঘরের জানালা দিয়ে আমি এই ভিউগুলো দেখতে পাই। দেখেছেন কি সুন্দর করে দুইটা কাক বসে আছে আর বসে বসে গল্প সল্প করছে। মানে এখন ভোরবেলা, সকালবেলা আর কি। তো সকালবেলা এই দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আর আমি সব সময় এগুলো দেখতে পাই, যেহেতু আমার রান্নাঘরের জানালাটা একদমই ফাঁকা, মানে খুবই ভালো আলো আসে এখান দিয়ে। তো যাই হোক, এখন এভাবে পরোটাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। তো পরোটা বানানো শেষ, তা এখন সবাইকে দেওয়ার পালা। তার আগে এখন আমি একটু দেখে নিচ্ছি কেমন হয়েছে। আর এখনও সবাই উঠেনি, সবাই উঠলে তারপর সবাইকে একসাথে দিয়ে দেব।
এখন হালুয়াটা কেমন হয়েছে বলেন তো? খুব সুন্দর হয়েছে না? খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। দেখতে সুন্দর লাগলে খেতেও ভালো লাগে। যে কোনো জিনিস দেখার সৌন্দর্য আগে, তারপরে হচ্ছে খাওয়া। স্বাদটা কিন্তু মানুষ দূর থেকে দেখে না, দেখে শুধু সৌন্দর্যটা। তাই সৌন্দর্যটার জন্যই আমি হালুয়াটা একটু কালারফুল করেছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, সাথে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।